আসসালামু আলাইকুম সম্মানীয় ভিউয়ার্স, ক্রাউন জিপসাম ইন্টেরিয়র পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার একটি ফুল সিলিংয়ের কাজ নিয়ে আসছি আপনাদের সামনে। দেখুন, এটাকে আমরা ডায়মন্ডের বোর্ড বলি, ডিজাইন বোর্ড। দেখুন, সিলিংয়ের জন্য খুবই চমৎকার একটি বোর্ড এবং 100% ফিনিশিং। কোথায় জয়েন দেওয়া হয়েছে কোনো ধরার কোনো অবকাশ নেই। দেখুন, কোথাও একটি জয়েন দেখা যাচ্ছে না। খুব নিখুঁতভাবে আমরা কাজ করি সমগ্র বাংলাদেশে। যারা আমাদের ধারা জিপসাম অ্যান্ড ইন্টেরিয়র কাজ করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা দেখুন জিপসাম অ্যান্ড ইন্টেরিয়র অলমোস্ট কাজ করে থাকি। এখানে ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে লুফার দিয়ে একটা পার্টিশন দেওয়া হয়েছে ইন্ডিভিজুয়াল, আর এখানে ডিনার ওয়্যার করা হয়েছে। এদের কাজ এখনও রানিং চলতেছে, ফিটিংসের কাজ শেষ, এখন পুলিশের কাজ বাকি আছে। দেখুন, খুবই চমৎকার কিছু কাজ। দেন এখানে একটা কিচেন আছে, অনেক বড় একটা কিচেন, 12-13 রুম কিচেনের। এই কিচেনের উপরেও আমরা জিপসাম দিয়ে সিলিং করে দিয়েছি। দেখুন, স্যাম্পলের ভিতরে কিচেন তো, এই জন্য স্যাম্পলের ভিতরে খুব সুন্দর একটি ডিজাইন করেছি এবং উপরে এগুলো সব পাল্লা করে দিয়েছি, পাল্লাগুলো গ্রুপ করে দেওয়া হয়েছে। এখানে কিচেন হুড লাগানো হয়েছে, দেখুন খুবই সুন্দরভাবে সিলিম একটি হুড। এবং এটা হলো নিচের পার্ট, নিচের পার্টে কিছু কিচেন অ্যাক্সেসরি লাগানো হয়েছে। পলিশের পরে ফাইনাল করে আপনাদেরকে আমরা ভিডিও দিব। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা কাজ করাতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিস ঢাকা উত্তরা মিরপুর 2 নাম্বার এবং বরিশাল, আমাদের 3টি শাখা। যারা এরকম ধরনের ইন্টেরিয়র করাতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে। Thanks watch my video R subscribe my channel. আসসালামু আলাইকুম।